গাছ কাটতে গিয়ে গাছের নিচে চাপা পড়ে মর্মান্তিক মৃত্যু নানু মিয়া নামে এক ব্যক্তির। ঘটনার বিবরণে জানা যায় যে কৈলাসহর পূর্ব ইয়াজে খাওড়া গ্রাম পঞ্চায়েতের 4 নম্বর ওয়ার্ডের একটি বাড়িতে গাছ কাটতে গিয়েছিলেন নানু মিয়া সহ আরও দুজন লোক। গাছটি প্রায় 150 ফুট লম্বা হবে। গাছটি সুন্দরভাবে মাটিতে ফেলার জন্য গাছের ঠিক উপরে রচিটি বেঁধে নানু মিয়া গাছটিতে টানতেছিলেন। ঠিক এই সময় কাজটি কাটার শেষ হওয়ার পর নানু মিয়া যখন গাছটিকে টেনে নিচে ফেলে দেওয়ার চেষ্টা করছিলেন, সেই সময় এই গাছটি যেদিকে পড়বে চতুর্দিক ছিল গাছপালা। গাছটি একটি ডালে বাড়ি লেগে হঠাৎ করে নানু মিয়ার উপরে পড়ে যায়। ঘটনাস্থলে নানু মিয়া মৃত্যুর কোলে ঢলে পড়েন। নানু মিয়ার উপরে গাছ পড়ার পর ওনার শরীর থেকে বা মাথা থেকে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ চতুর্দিকে ছড়িয়ে ছিটে পড়েছে। এরপর এলাকাবাসী ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে শত শত লোক জড়ো হয়ে নানু মিয়াকে অগ্নি নির্বাপক দপ্তরের গাড়ি দিয়ে কৈলাসহর জেলা হাসপাতালে নিয়ে যান। খবর দেয়া কৈলাসহর ইরানি থানাতে। কৈলাসহর ইরানি থানা থেকে ছুটে আসেন বিশাল পুলিশ এবং টেসার বাহিনী। পুলিশ ঘটনাস্থলে এসে ঘটনার তদন্ত শুরু করেছেন। এছাড়াও ঘটনার বিবরণে জানা যায় যে নানু মিয়া আগে অন্য একটি ধর্মের লোক ছিলেন। বর্তমানে তিনি অন্য ধর্ম ত্যাগ করে মুসলিম ধর্ম গ্রহণ করে কৈলাসহর শ্রীনাথপুর গ্রাম পঞ্চায়েতের 4 নম্বর ওয়ার্ডের বিবাহ করেন এবং এই ওয়ার্ডে বসবাস করেন নান্নু মিয়া। নানু মিয়ার স্ত্রী, দুই ছেলে এবং দুই মেয়ে বর্তমানে আছেন। নানু মিয়ার পরিবারের একমাত্র উপার্জনের জন্য শুধুমাত্র নানু মিয়া। নানু মিয়ার মৃত্যুর সংবাদ শোনা মাত্র পরিবারের লোকজন কান্নায় ভেঙে পড়েন। এলাকাবাসী বলেন, নান্নু মিয়া অত্যন্ত ভদ্র এবং ভালো মানুষ। ওনার পরিবারের উপার্জনের বিকল্প কোনো লোক নাই। তাই সরকার বা বিভিন্ন সামাজিক সংস্থা বা বিভিন্ন সহৃদয় ব্যক্তি এই পরিবারে যেন আর্থিক সাহায্যের হাত বাড়িয়ে দেন। নানু মিয়ার মরদেহ খবর লেখা পর্যন্ত কৈলাসহর জেলা হাসপাতালে রয়েছে।
এটা খুব দুঃখজনক ব্যাপার। আমরা শ্রীনাথপুর গ্রাম পঞ্চায়েতের 2 নম্বর ওয়ার্ডের নানু মিয়া, ওই একটা ছেলে গাছ কাটাত আইছে সকালবেলা পূর্ব ইয়াজেখাওড়ার 3 নম্বর ওয়ার্ডে, 4 নম্বর ওয়ার্ডে। গাছটা কাটার পরে গাছটা পড়ার সময় গাছটা একবারে কোনো ডালপালা নাই, ছোট্ট একটা ডালর ডেমনি আছিল, এই ডেমনিটা বাড়ি মারিয়া মাথার মগজ টগজ সব ছিটাই দিছে। গাছটা বিরাট, প্রায় 150 ফুটের মতো অইব লাম্বা। আপনারা দেখবেন, এত বিরাট গাছ আমরা এই এলাকাতে নাই।
গর্জনের গাছ, গাছটা পড়িয়া ফুলার উপরে পড়িয়া আস্তা মগজ চিত্তা গেছে গিয়া। এই পরিবারটা এত অসহায় পরিবার, মানে দিন দিন রুজি না করলে তারা ভাত খাওয়ার কোনো সমস্যা নাই। এই হেই হইল গিয়ে এই পরিবারের একমাত্র ছেলে। আর ফুলাটা এত ভালো আসলো, আরই পাঁচ ওয়াক্ত নমাজ পড়তো, কোনো মানুষের লগে হাজিয়া দরবার ঝগড়া আসলো না, মানুষে খুব মায়া করতো। কোনো বাড়িতে রান্দা উন্দা হইতো যদি, বিয়া ফারও রান্দা হইলে খোয়ার লগে লগে রান্ধিত। আমরা মসজিদে ওয়াজও সিন্নি সান্নি হইলে কিবা ওয়াজে যদি কোনো খিচুড়ি রান্দা হইতো, তারে নিতা, হে রানতো খুব সুন্দর মজা হইতো। এত ভালো ফুলা আছিল, কিন্তু দুর্ভাগ্যবশত আজকে সকালবেলা ঘুম তনে উঠিয়া মুখ ধোয়ার লগে লগে শুনছি, এই তোমরা গুলো শুনিয়া আমি এখানে আইছি, আইয়া দেখছি ফায়ার ব্রিগেড তারা লইয়া গেছে গিয়া।
তার নামটা কি?
তার নানু মিয়া।
নানু মিয়া।
নানু মিয়া।
বাড়ি শ্রীনাথপুর কত নম্বর ওয়ার্ড?
2 নম্বর ওয়ার্ডে।
2 নম্বর। বয়স আনুমানিক কত হইব?
48-50 হইতে পারে।
বাড়িতে তার ছেলে মেয়ে, স্ত্রী আছে?
ছেলে মেয়ে আছে, মেয়ে বিয়া দিছে। আর ছেলেও আছে।
স্ত্রী আছে?
কিন্তু পরিবার এত অসহায় পরিবার, এটা।
এখন আপনারা সরকারের কাছে বা প্রশাসনের কাছে কি দাবি করেন?
প্রশাসনের কাছে আমরা আবেদন করব এবং সরকারের কাছে এবং এই এলাকার মানুষের কাছেও আবেদন করব যাতে এই ফুলাটারে সাহায্য করা যায়, সরকার থেকে যাতে সাহায্য হওয়া যায়, এই পরিবারটা যাতে বাঁচে। যে গেছে গি তো গেছে গিয়া, আর যারা আছে এরা যাতে বাঁচে সুন্দর মতো, আমরা সবাই সাহায্য করতাম, সরকারও সাহায্য করার লাগি আমি আবেদন করি। আর এই গ্রাম পঞ্চায়েতের, শ্রীনাথপুর গ্রাম পঞ্চায়েত, ইয়াজেখাওরা গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান যারা আছেন, এরার কাছেও আবেদন করি আর এই ফুলাবন্তে দেখা লাগিয়া এবং এরা সাহায্য করা লাগিয়া।
ঠিক আছে।
কি হয়েছে আজকে?
আজকে সকালে সকালে আমি ঘুমোতে উঠছি যে আমার কাছে খবর আইছে, ফোন আইছে যে আমার শ্বশুর গাছের নিচে পড়িয়া মারা গেছে।
কোন নাম?
শ্বশুরের নাম কি?
আমার শ্বশুরের নাম হলো নানু মিয়া।
বাড়ি?
বাড়ি শ্রীনাথপুর।
কি হয়েছিল?
তো আজকে সকালে কাজো গেছিল, তাইনে দালালের যে মেশিন দিয়ে গাছ কাটে ওখানে, তাইনে ড্রাইভার হইলো আসামের ড্রাইভার। যে পাশের বাড়ি গর্জন গাছ কাটতে তারা তাইনে লইয়া গেছে, তাইনে হেল্পারি করে। তো আমি শুনছি মারা গেছে, বস। আমি ঘরতে যাওয়ার পরে দেখছি ফায়ার সার্ভিসে লইয়া আইছে হসপিটালে।
আপনার নাম কিতা?
আমার নাম হলো আশোক আলী।
বাড়ি?
যুবরাজনগর।
মানে আপনার শ্বশুর তাইন যে মারা গেছে?
শ্বশুর।
ও, তাইনের কয়জন ছেলে মেয়ে আছে?
পাঁচজন।
ছেলে মেয়ে মিলে পাঁচজন।
ছেলে দুইজন আর মাইয়া তিনজন।
আপনি বড় জামাই?
আমি তাইনের বড় জামাই।
তাইনের বয়স কত হইব?
বয়স 45।
কোন জায়গা? শ্রীনাথপুর কয় নম্বর ওয়ার্ডে এই ঘটনাটা হয়েছে?
2 নম্বর ওয়ার্ডে।
2 নম্বর।
গাছটা কি ওই, মানে বাড়ির গাছ না?
বাড়ির গাছ, তো তাইনের পাশের বাড়ির গাছ, তাইনের নিজের গাছ না।